আপনাদের সকলের প্রিয় রনি ঘোষ শুনতে হলে চোখ রাখতে হবে গল্পার রনিতে। আজ আপনারা শুনবেন প্রখ্যাত লেখক শুভাজিত ঘোষ কলমে একটি হাড়হিম করে খাঁটি গ্রাম বাংলার ভূতের গল্প, কাঁচুলি নদীর ঘাট। বৃষ্টির প্রকোপ একটু কমতেই নিবারণ আকাশের দিকে তাকিয়ে বলল, চলচলা দেরি করে লাভ নেই, এবার মাস্টারমশাইয়ের দেহটা দাহ করে ফেলা যাক। বৃষ্টিটা এবার একটু ধরেছে, এই সুযোগে যদি কাজটা সেরে ফেলা যায় তাহলে আশা করি ভোরের আগে বাড়ি ফেরা যাবে। শ্যামল উঠে দাঁড়ায়, পেছনটা ঝরে নিয়ে বলে, হ্যাঁ তাই চলো। চারজনই মিলে গ্রামের মাস্টার অভয় মিত্রের দেহটা চাটাই সমেত তুলে সাজিয়ে রাখা কাঠের গাদায় শুইয়ে নেয়। চাটাইটা কাঁধ থেকে নামিয়ে সন্তু বলে, মাস্টারমশাই কেমন হালকা হয়ে গেছে লক্ষ্য করেছিস? হারে আমারও তাই মনে হলো, জবাব দেয় যদি। নিবারণ ওদের মধ্যে বয়সে সবচেয়ে বড়, সে একটু বিরক্ত হয়ে হাতের কাজ সারতে সারতে জবাব দেয়, কি সব বলছিস তোরা, মৃতদেহ যত সময় যায় ততই ভারী হয়ে থাকে। বাবা যা তারা বলতেন মানুষ মরে গেলে নাকি পৃথিবী তার দেহটাকে টানতে আরম্ভ করে, তাই। নিবারণের কথা শেষ হল না, তার আগেই এক দমকা ভেজা বাতাসে চাটাইয়ের উপর থেকে চাদরটা সরে গেল। ওই চাদর দিয়ে মাস্টারমশাইয়ের দেহটা চাপা দেওয়া ছিল। কাপড়টা সরে যেতেই শ্যামল চমকে উঠে বলল, মাস্টারমশাই কয়? সকলে একসঙ্গে চাটাইয়ের উপরে তাকিয়ে দেখল সেখানে অভয় মিত্রের দেহটা নেই, তার বদলে পড়ে রয়েছে এক রাশ নুডাল পালা। এমন সময় নিস্তব্ধ শ্মশান এক অট্টহাসি শোনা যাবে। সে অট্টহাসি যে কোনো সুস্থ মানুষের হৃদস্পন্দন বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। আসছে গ্রামের শ্মশান্ত নদীর একেবারে পাশে কুলকুল শব্দ ছাপিয়ে হাসি। রাতের অন্ধকার অন্ধকার কে যেন। নিবারণ কণ্ঠে জিজ্ঞাসা করবেন। শ্যামল ঘরে বসে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। চতুর্দিক কালো হয়ে রয়েছে, ঘন ঘন মেঘ ডাকছে। সামনেই মাধ্যমিক পরীক্ষা। অন্যান্য সমস্ত বিষয়ে ওর দখলে এসে গেলেও অঙ্ক নিয়ে এখনও শ্যামল জেরবার হয়ে রয়েছে। এই এক বিষয় কিছুতেই ওর মাথায় ঢোকে না, তাই অন্যান্য সমস্ত বিষয় থেকে অঙ্ক নিয়েও একটু বেশি জোর দিয়ে খাটাখাটি করছে। শ্যামলির বাড়িতে একটি ছোট্ট মুদির দোকান রয়েছে। দোকানটি চালান শ্যামলের মা। ওর বাবা মারা গেছেন আজ বছর বাঁচেক হলো, তাও সকাল থেকে দোকানেও বিক্রি কিনে একেবারেই হচ্ছে না। গ্রামের জায়গায় জায়গায় জল জমতে শুরু করেছে এর মধ্যে। এমন দুর্যোগে কি বা বেরোবে পথে ঘাটে শ্যামল মন দিয়ে অঙ্ক কষছিল, যার সাথে আঠাশে। এমন সময় নয় আর বাড়ি পিছনে জানালা দিয়ে নিবারণের ডাক শোনা গেল।
শ্যামল, এই শ্যামল, শ্যামল। জানালা দিয়ে মাথা বাড়িয়ে শ্যামল বলল, কি ব্যাপার, এই বৃষ্টিতে নির্ঘাত মাছ ধরতে বেরিয়েছিলে? নিবারণ শ্যামলের থেকে বছর দুয়েকের বড়। যদিও তারা একই শ্রেণীতে পড়াশোনা করে আসলে ক্লাস আট এ এবং ক্লাস নাইন এ পরস্পর দুবার গোল্লা পাওয়ায় ফেল করতে করতে দুই ক্লাস নিচুতে পড়া শ্যামলদের দলে। একটি কারণ, পড়াশোনা বাদে আর সমস্ত কিছুতে তার অসীম আগ্রহ। বৃষ্টির দিনে বই পড়ার থেকে ডাঙায় উঠে আসা কই মাছ ধরার দিকেই তার ঝোঁক বেশি। নিবারণ বেজার মুখে বলল, ধুর, মাছ ধরতেই তো বেরিয়েছিলাম, কিন্তু সে আর হল কই? সামনের সপ্তাহে আমাদের অঙ্ক পরীক্ষা, আর তুমি এখন মাছ ধরতে বেরিয়েছ। জেঠিমা জানতে পারলে কিন্তু পিঠের ছাল ছাড়িয়ে নেবে। শ্যামলের কথা শুনে নিবারণের মুখটা ছোট হয়ে গেল। সে জবাব দিল, না রে ভাই, মাছ ধরতে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন এক অন্য সমস্যা হয়েছে। মাছ ধরা তো হবেই না, উল্টে কি হয়েছে বলো তো? তোমায় দেখে মনে হচ্ছে তুমি ভীষণ দুশ্চিন্তায় রয়েছ। আর বলিস না ভাই, মাস্টারমশাইয়ের বাড়ির পেছনের পুকুর ঘাট থেকে কই মাছ উঠছে কিনা সেটা দেখার জন্য গিয়েছিলাম। মায়ের মতো মাস্টারমশাই ও যদি দেখেন যে পরীক্ষা।